বন্ধুগণ, আমি বানী সেন, ঘুরে আসি কাছে দূরে। বানী সেন আমার চ্যানেলের নাম। এই বাড়িটি গরলগাছায় মুখার্জি বাড়ি, বাবুদের বাড়ি নামে পরিচিত। সে বাড়িটি আজ আপনাদের ঘুরে দেখাবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন, ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকবেন। নমস্কার। চলুন শুরু করছি। আমি বাসে এসেছি, সেই জন্য গরলগাছা হাই স্কুলের ধারে নামলাম। এটাকে স্কুল ধার স্টপেজ বলা হয়। যারা ট্রেনে আসবেন শিয়ালদা থেকে ডানকুনিতে নামতে পারেন, বা হাওড়া থেকে উত্তরপাড়া দিয়েও আসতে পারেন। হাওড়া থেকে বালি হয়ে ডানকুনি দিয়েও এই বাড়িটি দেখতে আসতে পারেন। টোটোয় করে ডানকুনি স্টেশন থেকে চলে আসবেন। চলুন এবার বাড়ির ভেতরে যাই। ওপরে যাই, বড় অন্ধকার, আলো নেই।
যে কোনো অনুষ্ঠান বাড়ি হিসেবে এটাকে ভাড়া দেয়। ঘরগুলো ঘুরে দেখাই আপনাদের। এটা বড় করিডোর। দুদিক থেকেই ঘুরে দেখালাম। এত বড় করিডোর এখন ভাবাও যায় না। আগেকার দিনে মুখার্জিদের ব্যবহৃত জিনিস। চলুন নিচে যাই, নিচেটাও অনেক দেখার আছে। এটা একতলার দালান। সিঁড়িগুলি কি চমৎকার আলপনা দেয়া। বহু পুরনো এই বাড়ি, তবু যত্ন সহকারে রাখার জন্য অক্ষত আছে। ছোটবেলায় আমার মার কাছে এই বাড়ি সম্বন্ধে বহু গল্প শুনেছি। মিনিট 10 হেঁটে এখান থেকে আমার দাদুর বাড়ি, অর্থাৎ আমার মামার বাড়ি।
ওপরে খোলা নীল আকাশ, পুঞ্জ পুঞ্জ মেঘ। এই বিশাল বাড়ি কবেকার সাক্ষ্য বহন করছে। আমার মা ছোটবেলায় এখানে ঠাকুর দেখতে আসতেন, সেই দিনটা মনে পড়ছে আমার। আমি তো আর দেখিনি। একটি ছোট্ট শিশু নতুন জামা পরে আসতো তার দিদিদের হাত ধরে, কতকাল আগে। দুয়ারি মুখুজ্জের বাড়ি। মার কাছে অনেক নাম শুনেছি। আজ মামার বাড়ি আসিনি আমি, শুধু এইগুলোর জন্যই এসেছি। আর আমার দাদু সুরবালা স্কুলের প্রতিষ্ঠাতা, তাই তার স্কুলের ছবি একটা আছে, লেখা আছে, সেগুলি তুলতে এসেছিলাম, ছবি ভিডিও করতে। চলুন এবার বেরিয়ে পড়ি। চলুন বাগান বাড়ি যাই। বাবুদের বাড়ি গরলগাছা। মাঠটায় পাড়ার ছেলেরা খেলাধুলা করে। একটি বিশাল আকৃতি হাত, কত বড় বড় নখ দেখুন। ওই বাইরে ভূতের ছবি, তাদেরই একটা হাত চালতা গাছের তলায়। আছে কেউ চালতা পারে, তাই পাহারা দিচ্ছে।
কি সুন্দর পুকুরটা দেখুন। ওই একটা বক বসে আছে। খাওয়া দাওয়ার পর নারকোল গাছে রেস্ট নিচ্ছে, ওই পালালো। যাই, এবার ভিডিওটা শেষের পথে, ছেলেরা খেলুক, আমি এবার ফিরি। বাবুদের বাড়ি এখন সর্বসাধারণের জন্য খোলা, তবু বাসভূমিটা ভাড়া দিয়ে কোনো অনুষ্ঠান বাড়িতে যা পয়সা ওঠে তাই দিয়ে মেনটেন্যান্স হয়। তবু সুন্দর আছে বাড়িটা, আর বাগানটা খুবই দুরবস্থা। এই যে এই রাক্ষসটার হাতি কি ওখানে কি আর করবে, এরাই পাহারা দেয়, কাউকে কিছু বলে না। এটা বাঁশ গাছ,
জারোয়াদের প্রতিকৃতি।
জোড়া শিব মন্দির। ওই সামনে বাবুদের বাড়ি, এটা বাগান বাড়ি। এবার বেরিয়ে চললাম।
ডেসক্রিপশনে বিশেষ বর্ণনা থাকবে এবং আমার অন্যান্য ভিডিওগুলো লিঙ্কে দেখে নেবেন।
ভিডিওটা এখানেই শেষ করলাম।
নমস্কার নেবেন।